তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এই সিলভার প্লে বাটন কিন্তু পাইয়া ফেলাইছি। তো এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, দেখতে পারতেছেন ওকে মিডিয়া। তো মূলত প্লে বাটন পাইতে অনেকটা পরিশ্রম করতে হয়। প্রথমত একটা ভালো ক্যামেরার দরকার পড়ে, তারপরে একটা ভালো গাড়ির দরকার পড়ে, ভালো একটা স্টুডিওর দরকার পড়ে, মাঝে মাঝে গানও গাইতে হয় স্টুডিওতে। আর মূলত প্লে বাটন আপনারা অতি তাড়াতাড়ি পাইবেন। পাওয়ার যে টিপস, এই টিপসগুলো আপনাদেরকে বলে দিতেছি।
ভিডিও বানাইতে
যেমন মনে করেন প্রত্যেকটা ভালো ভালো শিল্পীকে নিজের বাড়িতে বা স্টুডিওতে আইনা খাওয়াইতে হবে। আপেল, কমলা, আঙ্গুর এগুলা খাওয়াইলে মনে করেন যদি মঞ্চে আপনাদের এই নামটা বইলা দেয়, ঠিক আছে, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইবারগুলো পূরণ হয়ে যায়। পূরণ হয়ে গেলে মনে করেন তাড়াতাড়ি প্লে বাটন পাওয়া যায়। তা আপনারা এই টিপসটা ব্যবহার করবেন। ভালো ভালো শিল্পী বা যারা দিয়ে আপনারা কন্টেন্ট তৈরি করেন তাদেরকে আইনা স্টুডিওতে বাসাত বৈশা বসায় খাওয়াবেন, ভালো ভালো খাওয়াবেন, গিয়া বইলা দিবেন যাতে স্টুডিও মঞ্চে ওইটা বলে আর কি। তাহলে আপনারা অতি তাড়াতাড়ি কিন্তু প্লে বাটন পাইলবেন। আমরা গোল্ডেন বাটনও পাইলবো। এর থেকে বড় বড় শিল্পী যেগুলো আনতেছি পরের বার টাকাও দিয়ে দেবো, খাওয়ানোর ব্যবস্থাও করবো। আর প্রতিদিনই শিল্পী যদি আমাদের মদন থানাতে আসে তাহলে আমরা প্রথমে স্টুডিওতে ঢোকায় আগে খাওয়াই নেবো, তাহলে আমরা গোল্ডেন বাটনও আশা করি পাইলবো। আপনারা সাবস্ক্রাইবার করবেন, আমরা বড় বড় শিল্পী দিয়া মঞ্চে বলাবো, ঠিক আছে। আর মূলত আপনারা এক কাজ করবেন, যদি সাউন্ডের প্রবলেম হয়, সাউন্ড টাউন্ড কম পান, তাহলে আপনারা কমিটির লোকরা সিগারেট টিগারেট দিতে পারেন, ব্যঞ্জন বা যেগুলা সিগারেট টিগারেট খায় এগুলো আপনারা কমিটির লোকেরা দিয়ে দিবেন অগ্রিম, তাহলে সাউন্ডও কোয়ালিটিটাও খুব ভালো হবে।
হ্যাঁ স্টার
এই টিপসগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে অতি তাড়াতাড়ি প্লে বাটন পাবেন, গোল্ডেন বাটন পাবেন, ঠিক আছে। এগুলো ব্যবহার করবেন। এগুলো হলো আমাদের সিক্রেট। আমি হলাম সুদ শুদ্ধ না, আমি সুদর আমি শুদ্ধ ঢাকা থেকে এই আগত। আমি একজন সম্মানীয় লোক, আমি শিক্ষিত, আমি মাস্টার দিলছি, এই আমি একজন শিক্ষিত ইউটিউবার মদন থানার মধ্যে আমি মাস্টার দিলছি। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় স্টুডিও দিলছি, একটা গাড়িও কিনছি। আমার চ্যানেল অনেক বড়, কারণ আমার এডিট খুব ভালো, ঠিক আছে। এডিট মনে করেন মদন তালা কেউ পারে না আমার মতো এডিট করে। আমি ছোটোবেলা থেকে যে সময় ধান কাটতাম, ঘাস কাটতাম, এই সময় থেকে আমি এডিট করা শিখছি। আমার সেই সময় একটা ক্যাসেটের ক্যামেরা ছিল, এখন বর্তমানে আমার ক্যামেরা এইট কে প্রকাশ বারো দেয়, ষোলো দেয় মাঝে মাঝে। যদি আমার এ অবালা তো আমার টিপা টিভির অবালা এই ক্যামেরা, মানে আমার সব কিছু আমি কিন্তু সিক্রেট রাখি, আমি কারোর কাছে কোনো কিছু প্রকাশ করি না। আমার কিন্তু চ্যানেলগুলো তো দেখতে পাচ্ছেন খুব জনপ্রিয় চ্যানেল। আর আমি অনেক কাজে দক্ষ, এই বিষয়ে আমি দক্ষ। আমি কারোর কাছ থেকে শিক্ষা অর্জন করি নাই, আমি মানুষকে শিখাইও নাই, আমি সব সিক্রেট করে রাখছি। তো আমি কিন্তু এই বিষয়ে দক্ষ, আমাকে কেউ এই বিষয়ে কেউ শেখানোর কিছু নাই। আমার পেজও আছিল, আমি এগুলো সম্বন্ধে অনেক ভালো বুঝি, কিন্তু আমার পেজ একটা লয়ে গেছে গা, আচ্ছা যাই হোক, পেজ লয়ে গেছে গা, মানে বেশি বোঝার কারণে লয়ে গেছে, কিন্তু আমার একটা তিরুড়ি আছিল, আমি কইতে পারি না, এই আর কি। আর এই
যদি ভুল টুল।
এই দোয়া করবেন আমার লেগে, ঠিক আছে, আমি এভাবে যাতে আরও চালায় যেতে পারি। আর গোল্ডেন বাটনটা হচ্ছে তাড়াতাড়ি পাইলমু, কারণ আমি এখন বড় বড় শিল্পী টার্গেট করতেছি, এদেরকে এই একটু খাওয়াইতে হয়, আপনারা খাওয়াইবেন। হ্যাঁ, যে মঞ্চের মধ্যে না, মঞ্চের আগে খাওয়াইবেন, খাওয়াইলে হরে মঞ্চে কয়ে দিব আর কি, কয়ে দিলে আমি তাড়াতাড়ি মনে করেন এগুলো পাওয়া যাবে আর কি। তা আপনারা এই টিপসগুলো ব্যবহার করবেন, ঠিক আছে। আমি মদন, শিক্ষিত ইউটিউবার, আমি এই জানেন তো আমি মাস্টার দিলছি। তো বিশেষ করে যেটা বলতে চাইছিলাম, এই আমি ইউটিউবের টাকাতে কিন্তু একটা গাড়ি কিনছি, গাড়িটা দেখাও, এই গাড়িটা তো কিনছি বিশেষ করে এদিকে ধরো, খালি এদিকে ধরলে তো না, আমার ধরন লাগবো। আমি মদনের একজন বড় ইউটিউবার, বিশেষ করে হইল আমার কথা হইল আমি আমার অনেক সম্মান, আর আমি কিন্তু মূলত সাউন্ড কোয়ালিটিটা আপনারা ভালো রাখবেন। আপনারা লাইন, আমি আপাতত কারোর সাথে লাইন শেয়ার করি না, আর যদি বিপদে পড়ি তাহলে মানুষকে ফাউটাও ধরে লাই, কিন্তু অন দেয়া কেউ সামনে না, অন দেয়া আমি হাও ধরি, কমিটির আমি সিগারেট দিলাই, এক কথাই শেষ। কমিটির আমি সিগারেট দেয়, কিন্তু আমি লাইন ভালো লই লাই, ঠিক আছে। মাঝে মাঝে সাউন্ড থাকে না, এটা আমার এই প্রতিপক্ষরা আছে, এরা আমার দেখতে পারে না বেশি একটা, কারণ আমার চ্যানেল ভাইরাল তো, আমি তো অনেক বড়, আমার এই আমি ইউটিউব জগতে আমি অনেক বড়, এর জন্য ছোটো ছোটো ইউটিউবার যারা আছে মদন না, এরা আমার দেখতে পারে না, এর জন্য আমি কমিটির দিলাই এর আগে। তো আমার কিন্তু অনেক সম্মানও আছে, খালি মদন ইউটিউবার যারা আছে এরা সম্মান করে না, এরা ছাড়া আমার সবাই সম্মান করে। অন্যায় সন্ন্যায় করলে কিছু করে না, একদম টাওয়ার তলে থেকে ধরে আনছে কয়েকজনে মিললে, আনার পরে আমি কিন্তু কইলাম এই অত ও না, আমি শিক্ষিত তো, তো আমি কিছু আছি আপনার আগে কিছু আছে গাড়ি ভাড়া উড়ায় কাওয়াই আলছি, কাওয়াই টাওয়াই আয়া এই স্টুডিওর ভিতরে আয়া হাও ধরেছি, ধরার পরে আমার মারছে না এই ওয়াকে মিডিয়া, এই যে ওকে মিডিয়া, ওকে মিডিয়া কয়েকটা গুতা টুতা মারছে, মারলেও হ্যাঁ আমার খুব কাছের লোক, খুব ভালো বন্ধু, এর জন্য মনে করেন আমার সম্মানে লাগে না। আমার আবার তো সম্মান এই সরম লজ্জাটা একটু কম, কারণ কমিটির হাও ধরে অভ্যস্ত। আর ভালো কোনো কিছু আপনারা অর্জন করতে চাইলে, ভালো যদি হইতে চান বা ভালো বড় হইতে চাইলে কিন্তু আপনারা ছোটো ছোটো মানুষকে হাও ধরিয়া বড় হইতে হবে। তো এইগুলো হলো আমার টিপস। তো আমার জন্য সবাই দোয়া করবেন। পরবর্তীতে ইনশাল্লাহ যারা যারা মনে করেন হাও ধরতেছি এদেরকে আর ধরা লাগবে না, আমি নিজে এখন শিল্পী হইতেছি, এখন নিজে আমি স্টুডিওতে দুই চারটা গান গাই, আমার গানের কোয়ালিটি কিন্তু ভালো, এই এক পঞ্চাশটা ভিউ হয়েছে। এমনি এই সিরিজে গলা ভাঙ্গা হ্যাঁ গান গাইলেও মিলিয়ন হয়, আমার এক পঞ্চাশটা মোটামুটি হয়েছে। আমি পরবর্তী থেকে যদি মনে করেন আপনারা এই হাজার হার হয়ে তাহলে অন্য মানুষের গান ছাড়তাম না, আমি নিজের গান নিজেই ছাড়বো, আমি কাউকে আর পাও ধরবো না। পাও ধরতে ধরতে আমার পরিশ্রম হয়ে গেছে গা। আমি মদন, মিস্টার মদন, শিক্ষিত ইউটিউবার, অনেক বড় মাস্টার্স দিলছি।